বার্থডে বয় বল, বার্থডে গালে
আজকে আমাদের বার্থডে গার্লের জন্য পিসন চা করে এনেছে নিজের হাতে।
প্রত্যেকবারই নিয়ে আসে পিসনই, প্রত্যেকবার আমি সকালের চাটা
প্রত্যেকবার না, প্রত্যেক দিনই করি,
ই বাবা, সুযোগ পেয়েছে অপমান করার করে দিল নাকি?
প্রত্যেক দিনই করি।
প্রত্যেকদিন চা করে খাওয়ায় আমার।
হ্যাঁ,
সকালে রোজ পুজোটা দিয়ে যায়, কিন্তু তুমি প্রত্যেকদিন আমার চা।
তুমি না, তুমি যেদিন যেদিন ঘুম থেকে ওঠো সেদিন সেদিন খাওয়াই, এটাও সত্যি কথা।
তাহলে আমার মেয়ে
প্রত্যেক দিন খাওয়াতে পারি না, কারণ প্রত্যেক দিন তো তুমি ঘুম থেকে ওঠো না।
দেখ, আমার মেয়ে স্কুলে যায় কি করে তাহলে?
মেয়েকে দিয়ে আস্তে আস্তে দেখি ততক্ষণে ঘুমিয়ে পড়েছে আবার।
ই বাবা ঠাকুর, তুমি দেখো, তুমি দেখো কি সব বলছে।
গরম চা, গরম চা। হ্যাঁ তো ঠিকই বলছি, খারাপ কি বলেছি?
আহ, পুরো একেবারে লিকার ছাড়া চা হয়েছে। Thank you Niladri. চাটা খাওয়া দিয়ে শুরু করলাম আজকে সারাদিন সকালের ভিডিও। সারাদিন দেখতে থাকো কি কি করছি। এক কাপ চা করে খাওয়াও।
হ্যাঁ বুঝি, একবারে মেয়েকে চান করিয়ে নিয়ে
এই যে মা, দাও প্রণাম করে নি। দাও এবার গিফট দাও।
দাঁড়া, চান টান করে আয়। 501 টাকা, 501 টাকা।
না এখনই দাও। কি 501 টাকা দিয়ে কি পুরোহিত নাকি পুজো দিতে এসছি? দাও পয়সা না, আমার গিফট লাগবে, পয়সা দিয়ে আমি কি করব?
না, আমার গিফট আমি কিছু আনি নাই, ওই কিনে নিবি।
কি অবস্থা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় গৌর, জয় নিতাই, জয় নিত্যানন্দ মহাপ্রভু, জয় জয় শ্রী হরিবাস। তো আজকে হচ্ছে কি আমার জন্মদিন, এই স্নান করে আসলাম, ঠাকুর প্রণাম করলাম। আর আমার জন্মদিন মানেই হচ্ছে গিয়ে একটু অন্যরকম। আর সবটাই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা। আমার জন্মদিনে পায়েস নেই, 5 রকম ভাজা নেই, খাওয়া দাওয়া নেই। আমার জন্মদিনে আছে অন্যদেরকে খাওয়ানো, অন্যদেরকে ভালোবাসা। তো চলো আজকে সারাটা দিন আমি কিভাবে এনজয় করছি, কি কি করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার জন্মদিন আর মাকে দেখো, মা একটু দেখাও। উড়িয়ে বাবা কি সেজেছে, একটু লিপস্টিক লাগিয়ে না মা।
ওই যে 20 টাকা দিচ্ছে, দেখো।
এই যে মিষ্টি বৌদি একটু তাকিয়ে নাও।
একটু লিপস্টিক লাগিয়ে দাও।
হ্যাঁ এই যে বৌদি, হ্যাঁ শাড়ি পরেছে। আর এই হচ্ছে গিয়ে মোহর।
এটা কি মানতাসা?
হুম হ্যাঁ, আর
সাজা হয়ে যাবে।
এই যে বুলটি পিপি,
এই হচ্ছে গিয়ে আমি।
Birthday girl.
Birthday গার্লের তো কাউন্ট নেই, একটু
আজকে বার্থডে গার্ল,
ভাল লাগছে।
মাথায় একটা সুন্দর একটা
কিন্তু ভাল লাগছে তোকে খুব।
এই ইয়ে কোথায় গো, কাজলটা কোথায় রে বুঝি?
ভালো লাগছে। Thank you.
দেখো।
12:30 বাজে, আর কখন যাবে?
12:30 আমাদের টাইম, 12:15 বাজে এখন। এখনো সব
এগুলো করলে বেশি হয়ে যাবে।
এখন আর ফোন ধরবি না।
গুছাচ্ছি আমরা।
আর খাবো না মা, সকালবেলা এত মিষ্টি করে
আর একবার নিয়ে
পয়সা দাও
রাম খাওয়া বয়স এখন।
না, 360 সুগার।
ইরাজি খাবে?
এই যে আমরা রেডি হয়ে গেছি, আমাদের সমস্ত জিনিস চলে এসছে। চলো এবার যাওয়া যাক, দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আর ওই যে বলছে টাটা, কোথায় যাচ্ছি আর কি কি নিয়ে যাচ্ছি চলো।
করবি
না, বললো যে খাবার চলে এসছে এখানে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে গিয়ে সাহারা ব্যানার্জি পাড়া, সাহারা ব্যানার্জি পাড়ার ঠিক ঠিক পরের গলিটা বাঁদিকে সার্ভিস রোড ধরে তোমরা যদি আসো, নিয়ারেস্ট স্টপেজ থাকবে হচ্ছে গিয়ে BT college. BT college auto stand থেকে হেঁটে জাস্ট 1.5 মিনিট থেকে 2 মিনিট ম্যাক্সিমাম।
চলে এসছি আমরা এইখানটাতে। আজকে আমরা এখানে খাওয়াবো, এখানেই সময় কাটাবো। পেয়েছি, ওরা খুব পেয়েছে। হ্যাঁ বসছি, ওদের সাথে দেখা করে আসছি। পড়াশোনা করে ওরা এখানে, সবার বই খাতা, সবাই বসে রয়েছে দেখো এখানে ওদের পড়াশোনা হয়। বাবা একটু আজকে দেরি হয়ে গেল, আসছে খাবার।
ওদের বেঞ্চে বসলাম, ঠিক আছে?
দে দে দে।
পেয়ে গেছে না বাবা?
এই জায়গাটার কথাই বলছিলাম, এটা হচ্ছে গিয়ে বিটি কলেজের সামনে ধর্মপ্রিয় আশ্রম। এখানে 20 থেকে 25টা বাচ্চা রয়েছে। আজকে দুপুরবেলা এদেরকেই আমরা খাওয়াবো। আর কি বলবো, এদেরকে সত্যিই দেখে ফিল হচ্ছে যে জীবনে মানুষ কত এখনো সংঘর্ষ করছে। তো চলো আজকে সমস্তটা আয়োজনটা এই বাচ্চাগুলোর জন্য, এই যে এরা এখানে পড়াশুনো করে, এখানেই থাকে। চলো নিয়ে এটা দেখাশুনো করেন?
আমার না, আমার গুরুদেব আছে, আমি ঠাকুর।
আচ্ছা, এখানেই থাকে ওরা, এখানেই পড়াশুনো টুনো করে। টোটাল কটা বাচ্চা আছে এখানে?
30 জন মানে 26 জন প্রেজেন্ট আছেন, 4 জন বাড়িতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
এখানে খাবার চলে এসছে, টোটোটা এখনই আসলো। এগুলো এখন নিয়ে যাবো, ওরা বসে আছে অনেকক্ষণ ধরে।
ভাই আসো, বাকি দাও তো, আরেকবার যেতে হবে ওদের কাছে চকলেট নামিয়ে ওরা যাক, ভাই আর ইয়ে যাক, রাহুল যাক।
সামনে এয়ারপোর্ট,
হ্যাঁ রিক্সা করেই যাবে,
ওরা দিক খাবারটা, আমরা যাই গে। হ্যাঁ, এই বুলকি, ওরা খাবার দিক, আমরা চলে যাই।
আমিও দিচ্ছি, তোমরা যা, তোমরা যা। বাইরে বৃষ্টি পড়ছে। তোরা যা, আমরা
তুই আর আমি যাই গিয়ে মাফি।
হাতে রাখ।
রাখবি, তারপর দুটো রাখি।
আমি বলেছিলাম জলের বোতল নিতে, তুই সেটাও বললি না।
জল নেই।
এই বলি হ্যান্ডেলটা ধরো তো।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা দিয়ে দাও মায়ের হাতে, বলো তোমাকে দিতে হবে না।
ও কাকি এটা ধরো তো, এটা ধরো।
ও
আমি বলেছিলাম জল দিও গাড়িতে।
আমার কালো ব্যাগটা কোথায়? কালো ব্যাগে টাকা আছে। তুমি টাকার ব্যাগ নিয়ে এসছো?
হ্যাঁ
টাকা আছে? আমাকে
এই ওটা
হ্যাঁ,
দাও, আমি দিয়ে দিচ্ছি।
নড়বে নড়বে না তো, ওটা নড়লে তো
আমাকে 1000 টাকা দাও।
1000 টাকা আমার ব্যাগে আছে।
এদিকে এদিকে
হ্যাঁ, ওইটুখানি আমার ক্ষমতা আছে পুজো দিতে পারি।
এই এই যে, হ্যাঁ, এই চেনটা তোর 1500 আছে।
আমি না ওনাকে দেখে ভাবলাম যে নিরামিষ খায় না তো।
না, মোর বৌদ্ধ 1000 আছে, 1500 নেই।
আর 500 আছে আলাদা ওখানে। একটা চিকেন ঢাকো।
আরে দাঁড়াও না, আমাকে খালি করতে দাও না।
ভাই, এই হাফিজুল, সব করে ভাইকে নিয়ে যাও তো। তুমি আমাদের এক পেটি জলে দিয়ে দেবে না?
এটা কি মা?
30টা 30টা।
30টা, 10 টাকা করে 30টা জল
না
30টা না, তুমি 40টাই নিয়ে আসো, আমরাও তো খাবো।
এই বৌদি নামাও।
আর
এটা মনে হয় ভাত।
আইসক্রিমটা আবার পরে যাচ্ছে, কিছু করার নেই এখন, আগে জলটা দিতে হবে ওদের।
হ্যাঁ, জল আর আইসক্রিমটা একবারে নিয়ে আসো।
না, সময় নেই। হ্যাঁ,
ভাত তুলছে নি, গামলা গামলা।
পাঁপড় এনেছিস? আমরা তাহলে পাঁপড় দেবো।
ধর ধর, গামলা নিচে রাখ, ধর। দাঁড়াও, তুমি আবার কারুকার্য করছো কেন?
এই লেবু টেবু দেয়নি?
জলটা পড়বে না বালি, কাইটা পড়বে না,
ভোটাও ভোটাও।
ব্যাগটা ধরবে না।
বাবু একটু দেরি হয়ে গেল শোনা। হ্যাঁ, হাত দেখবে কতটা দেবো।
পেট ভরে খাবে শোনা, পেট ভরে খাবে। হ্যাঁ বাবা, চাবে লাগলে চাবে।
দেখো ঠিক আছে, চিপসটা নিয়ে এসে দিতে থাকো। মিষ্টি ওই দিক থেকে যা, তুই গেছিস তুই।
ওই ওই সাইডে, ওদের পেছনে চলে যা।
হ্যাঁ,
হ্যাঁ,
শাড়িটা।
কোমরে গুজে নাও না।
আর এক পিস দিই, যা লাগবে অনেক আছে। আর এক পিস দেবো, ঝোল দেবো। হ্যাঁ, এই যে খেতে বসেছে, ওদের সাথেই খেতে বসেছে।
একটু হাতাটা দে আমাকে। ওরা করেছে হাই হ্যালো বাই হ্যালো, ওরা ঠাকুরের নাম করলো খাওয়ার আগে, তুই ঠাকুর নমস্কার করেই খাবি, এটাই নিয়ম।
ওদের আর প্রেস্টিজে ফেরত না, ওদের আর প্রেস্টিজে ফেরত।
দুষ্টু খেতে বস,
ওনারা আসল বন্ধ করে রাখ।
খা।
নাম্বারটা কোনটা?
এই পেট ভরেছে তো সবার? পেট ভরেছে?
3 না 2 3 আছে।
আমরা চলে এসেছি। কোথায় এসেছি বৌদি বলে দাও। কুন্ডুবাড়ি। কুন্ডুবাড়ির চা খেতে। সবাইকে পাঠিয়ে দিয়েছি টোটো করে, আমরা গাড়ি করে আসলাম। এখন খাবো হচ্ছে গিয়ে চা। वो इरादा भूलेगा दिल जिस दिन तुम्हें दिन जिंदगी का आखिरी दिन होगा।
দাও না।
এই কি
দাও তো জল।
কি দেবো?
জল
স্যালাড দেয়নি গো?
আমাদের এখানে বিরিয়ানিতে সেল হ্যাঁ দেয় না, ওদের কিনতে হয়, ওদের আলাদা কিনতে হয়।
হ্যাঁ আমাদের দেয় আলাদা।
আরে এত সেল কি করবে, পয়সা তো কামাতে হবে কোনো।
আলাদা থেকে আলাদা করে কিনতে হয়।
ভালোই লাগছে মাংসটা খেতে।
গ্রেভি দাও, গ্রেভি অল্প দাও।
তো এখানে বেলুন ফোলানো হচ্ছে এখন। বনু এই উঠলো। বেলুনের সাইজগুলো একটু দেখো, এক করে ফাটলো।
আস্তে আস্তে অল্প কিছুক্ষণ আওয়াজ
না আমার হাতে ফাটেনি গো একটাও। দেখো এটা হচ্ছে বেলুনের সাইজ, এটা বেলুনের সাইজ।
উঠতে বলো, পারবি না এরকম করতে
এবার তুমি মুখ দিয়ে বলো, শুধু ফেটেই যাচ্ছে।
বনু
কটা বাজে? ওঠো, উঠবে, রেডি হবে।
তো এখানে ভীষণ পুজো দিতে বসেছে এখন।
8টা বাজে চলে, তাড়াতাড়ি ওঠো, টেনে তুলে দিবি।
মালা টালা সব খুলিয়ে দিয়ে।
আয়।
না আরে দাঁড়া, আমার
দাঁড়া দাঁড়া, ওটা করে নিয়ে
তখন থেকে ধরে আছি।
আরেকটু খোলাই।
এ নাও।
ভ্যানিলা 2 in 1 মিষ্টি।
2 in 1 মিষ্টি।
এখন বাজে 8টা। বার্থডে গেল এখন উঠলো ঘুম থেকে। আরে এটা কি হয়ে আছে তোর?
আকাশে কোনি এটা ঘর আমি বাড়িতে করি কি?
আরে
চুপ কর।
হ্যাঁ, যা তা ভাবিস, ওখানে দাও বাবা, ওখানে দাও, যাও গিরে গেটে দাও। আর এই কটা থাক টেবিলে দাও।
এ মামু কেটে দিচ্ছে তো।
আরে এই নীলাদ্রি দাও না।
ভাই সরে যা একটু।
বলো। ঠিক আছে। টনিকে দিয়ে করাও, টনিকে দিয়ে করাও।
এখন না, এখন না, এখন না। আরে নিয়ে আয় ফোনটা।
বনু তোমাকে একবার দেখিয়ে দিই।
দেখো আমি কি আঁকবো।
ফোনটা নিয়ে এসেছি।
তুমি আঁকো। আজকে বার্থডে গার্ল। আমার ফেভারিট কেক।
গুছাতে দে।
আমার BTS। কুচু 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 কুচু।
ভালো লাগে।
কি লাগছে জাঙ্কুকের।
আমি তো বললাম তুই দেখে চুমুকে নিবি। খুশি?
একদম অসাধারণ খুশি।
কেকটাও বিটিএস।
কেকটাও বিটিএস।
ওরা বিটিএস এর গুগাই লাগিয়েছে।
BTS happy birthday.
টানো টানো।
মানে বেস্ট ওয়ালেসেরই।
একটা খুশি মারবো দুষ্টু। আগের দিন লোকে কিন্তু তোকে আর মাকে খুব কথাও শুনিয়েছে।
উফ, পুরো যেমন চেয়েছে তেমন হয়েছে কেকটা। ওখানে কি একটা কাটা।
বর্ষা উপরে ওটা লাগিয়ে দেবে বিটিএস এ।
হ্যাঁ, তুই লাগা।
এটা বাইরে রাখতো, বাইরে রাখবি।
সামনে দাও।
I love
সারাংয়েও।
সারাংয়েও।
এরকম তো।
না না, এইখানটা, এই দিকটা, এই দিকটা করে লাগাও।
এখানে তো এই যে বিটিএস, I love BTS থেকে গেলে
এই
কাটবি, ওই পাশ দিয়ে কাটবি তো তুই।
হ্যাঁ, তাহলে তা
ঘুরিয়ে নে না,
ওই জন্যই ঘুরালে তো
দাঁড়া দাঁড়া, আগে এক পাশ দিয়ে করতে দে এটা।
এইটা ঘুরিয়ে যাবে তো।
হ্যাঁ, ঘুরিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ, এটা ঘুরিয়ে দিই, আমি তো ঠিকই দিচ্ছি।
ইয়ে আমার কি
হ্যাপি বার্থডেটা আরেকটু নিচু করো, ওই পেছনে কাঠিটা আরেকটু নিচে নামাও।
উফ, জাঙ্কুকের মুখটা দে। বি এর মতো দেখ।
সর।
বাবা, তুমি একটা
কি দারুণ লাগছে অসা।
শুধু আমাদের বিটিএস এরকম।
ও হো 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 হো। এ দাদা, মা আসো না।
নে কর।
দেখো, আগের বছর আমার জন্মদিনে এসেছিল জগন্নাথ দেব, আর এই বছর আমার জন্মদিনে আমি পেয়েছি দেখো কৃষ্ণ আর রাধারানী।
কি সুন্দর তখন ওটা,
মনটা জুড়িয়ে যাচ্ছে আমার, মানে কি বলবো।
বিটিএস নিয়ে চলেছে এখন এটা।
হ্যাঁ, সবাই আমার সঙ্গে আছে।
মুখটা দেখ কি সুন্দর।
রাধারানীর মুখটা এত সুন্দর লাগছে। একটা ছবি তুলে তো এখানে এই যে ভাজা হচ্ছে গিয়ে চিকেন নাগেটস, আগের দিন নিয়ে এসেছিলাম।
তো একটা ছবি তুল।
আর ওই যে ওখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়েছে, আর এখানে সুন্দর করে সাজানো হচ্ছে সস দিয়ে, মেয়োনিজ দিয়ে।
আগে এই দুটো ভেজে। Thank you আমার জন্মদিনটাকে এত স্পেশাল করে তোলার জন্য। আমার পরিবারকেও অনেক অনেক ধন্যবাদ, তার সঙ্গে তোমাদের সকলকে যারা দুটো দিন ধরে আমাকে অনবরত হ্যাপি বার্থডে মেসেজ করে গেছো। তো আমার বার্থডে প্রায় শেষের পথে। এখানে চিকেন নাগেটস, ফিশ ফিঙ্গার, আরও অনেক কিছু আনা হয়েছিল যেগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করেছিল। আর রাত্রিরের ডিনারে ছিল দারুণ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটাও বাইরে থেকে আনা হয়েছিল।